আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইছি নতুন আরও একটা ভিডিও। আশা করাম আজকের ভিডিও আপনারার গেছে ভালা লাগবো। যদি ভিডিও ভালা লাগে একটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফেসবুক পেজ থাকি দেখিয়া থাকলে পেজটা ফলো করবা আর শেয়ার দিবা। তো আর কি, আজকের ভিডিও আমি শুরু করছি বিকাল থাকি। আর অইছে গিয়া আজকে আমার ভাইজির 1 ইয়ার বার্থডে সেলিব্রেট অইবো, আলহামদুলিল্লাহ। সো ওটাও আর কি যা যা পারি শেয়ার করমু। তো তারার লাগি আমি কিছু গিফট রেডি করছি। তো তারা বলতে অইছইন গিয়া আমার বইনজি দুইজন আর অইছে গিয়া ভাইজি। এক মাসর ভিতরে মাশাআল্লাহ তারা তিনজনর বার্থডে আর কি। তো কই একলগে এক চান্সে দিলাইমুনে, আর নাইলে একজনরে একবার দেওয়া আর কি একটু ডিফিকাল্ট অই যায়, সকল সময় তার সকলরে পাওয়া যায় না। আর অইছে গিয়া ইবায়দি আমার অ্যালোভেরা হল বাক্কা লাম্বা অইছে, সো আমার আব্বায় মাঝে মাঝে খাইন, তো তানরে আর কি এক পিস দিলাইমু। তো ওলা পানির মাঝে ভিজাইয়া রাখি দিছি, আর কষ বার অই গেলে আর কি প্যাক করমু। আর ইবায়দি আমার ফুরি রেডি অই গেছইন, রেডি অইয়া কলা খাইয়া খাইয়া বার অইছইন বারে। আর ইবায়দি আমি দেখাই আমার গার্ডেনর কিতা অবস্থা। আর ইবায়দি আমার ফুরিয়ে কইরা cat, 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 cat চাইরা বায়দি। তো আর কি ইবায়দি টমেটোর গাছ আর কদুর গাছ বাক্কা দিন পর আর কি শেয়ার করলাম আমার গার্ডেনর আপডেট। তো টমেটো তো মাশাআল্লাহ আমরা অনেকটা খাইলিছি অলরেডি। আর ইটা বাক্কা আগর যেহেতু, কয়েকটা টমেটো পাকছে দেখা যার। তো ইটা আমরা অলরেডি ফাড়ি লাইছিলাম আর বাক্কা কয়েকটা খাইছি। আর ওখানোর মাঝে অইছে গিয়া কদু আছে আর কি, আমি কদু দেখাইমুনে। তো অনেকটা কদু আইছে, 8-10টা কদু আইছিল, বাট একটা কদুও বাড়ছে না। আর এখন তো আর কি ঠান্ডা আইছে, ওটা কদু আর কি। তো আমি জানলাম না, ইটা মনে হয় ইংলিশ কদু যতটুকু সম্ভব আর কি। গাছটা আমরা রুইছিলাম না, গাছ ইটা অটোমেটিক্যালি উঠছে, সো জানলাম না কোনোখান থাকি মনে হয় বিচি উচি আইয়া। তারপর আর কি আমরা রেডি অইয়া বারই গেছিলাম কি কেক শপো। তো কেক একটা কই লইলাই। সো অনেক ধরনর অনেক ভ্যারাইটি অকল আছে কি কেকর। আর আমার ফুয়ায় গিয়া একটা চয়েস করছিলা।
স্লাইস আছে, বার্থডের লাগি কিন্তু স্লাইস অত বেশি সুন্দর লাগে না। তো আমরা আর কি চকলেট কেক লই লিছিলাম, আর এই কেকগুলা অনেক বেশি মজাও আছিল। আর অত বেশি কাস্টমার নাই দোকানো, যার কারণে আসলে ভালা অইছিল। একটু ঠান্ডা মাথায় দেখা গেছে, আর কাস্টমার থাকলে তো গিয়া তাড়াতাড়ি করিয়া দেখা লাগে আর কি, আর একটু লাইক রাশর মাঝে থাকা লাগে। তারপর আর কি আমরা অবশ্য কেক লইতে লইতে আরও মানুষ আইছিল, বাট আমরারটা তো আমরা লই লিছিলাম। ওটা কিন্তু অনেক বেশি সুন্দর কেক, চকলেটে ভরা, বা আমরা আর একটা লইছিলাম আর কি। তারপর কেক লইয়া আইছিলাম আমার আব্বার ঘরো। আর আইয়া দেখি আর কি তারা অলরেডি স্ন্যাক্স বা টেবুলটা রেডি করি লিছে। তো সুন্দর আর কি, একবারে সিম্পলের মাঝে, অত বেশি ইয়ে করছি না আমরা, হিবি জিবি করছি না বা ডেকোরেশন করছি না। ও অইছিল কি কেক ওটা, আসলে ওই কেকটা অনেক বেশি মজা আছিল। তারপর আমরা বাঙালির ঘরর মাঝে গুয়াটা থাকতো না কিবা গুয়াটা দেখানি অইতো না, ইটা তো সম্ভব অয় না। তো ওবায়দি আর কি গুয়া কাটা চলের গিয়া, তারা ভিজাইয়া গুয়া খাইন, ভিজাইয়া আর কি আস্তা রাইত, তারপর কাটা অয় গুয়াটা। আর ইবায়দি আমার আম্মায় অবশ্য সালাদ বানাইরা তার মাঝে বইয়া বইয়া। এরপর আমি দেখাই তারা যে ডেকোরেশন করছইন। তো বেলুন দি, সিম্পল বেলুন দি আর কি ডেকোরেশন করছিলা, বাট ইটা খুললে খুললে একটা ইয়া পড়ি যার কোনো মন্তে আর কি জো করছিলাম, ভিডিওটা করছিলাম আর কি। তো আসলে সকলতা ব্লারি করি লাইছি, কারণ অইছে গিয়া সকলর ফেস আইছে আর কি, আর সকল রেডিও না ক্যামেরার লাগি। তো আমি ওটার লাগি আর কি একটু ব্লারি করি লাইছি। আর কি ইটা ভিডিও অকল আসলে উল্টা পাল্টা আমিও করছি কিছু, আর আমার বইনাইন্তেও কিছু করছিলা। তো সকলতা এখানো এড অইয়া একটুক আর কি দুইবার যে অই গেছে, ক্লিপস অকল এড অই গেছে গিয়া। তো আমি আর এডিট করছি না, কই যেলা আছে ওলা করিলাই, ঘুরিয়া ফিরিয়া সকলতা কি সেমও। তো ওই বাদে আর কি মাশাআল্লাহ বার্থডে গার্লে কেক খাইরা। আর অইছে গিয়া ও তো ওটা লাগিও আছিল আর কি আজকের ভিডিওটা। তো আশা করলাম কি আপনারার কাছে ভিডিও ভালা লাগছে। আর অইছে গিয়া তো কইলাম যে কয়েকবার ক্লিপস এড অই গেছে গিয়া, ও ওইবার আর কি ও ক্লিপস একটা এড অই গেছে গিয়া। তো চিপস আছিল এটার মাঝে, different chips, cookie, chocolate, biscuit. আর অইছে গিয়া কেক সাইডে দিয়া আছে, গিফট আছে।
তো ওইটা সপ্তাহ কি আমরা ঘরোয়া পরিবেশে করছিলাম। তো একে একে নিয়া এখন বার্থডে গার্লরে আমার বাইজিরে নিয়া গিফট দিরা। তো ওইটা মনে হয় আমার বইনে একটু রেকর্ড করছিল আর কি, ওটাও আসলে আমি অ্যাড করলাম, আমি আসলে এটা ভিডিও করছিলাম না। আর অইছে গিয়া তো আর কি ও আজকের ভিডিও। তারপর আর কি দেখাই মেইন যেটা লাগি আমরা আইছি ন খাওয়ার লাগি। তো খানি কিতা কিতা বানাইলা তারায়। তো এটার মাঝে অইছে কি আমি দেখাই চাই, এটা বেশি বেশি গরম। আউটা ইয়ে মনে করো আমার বইনে রেকর্ড করছিল। এটার মাঝে অইছে গিয়া ভাত আর ইত খালি থাওয়ার মাঝে তারা স্প্যানিশর শাক মনে হয় বয়াইবা। এটার মাঝে অইছে গিয়া হার্ট চিকেন, তারপর অইছে গিয়া এটা মনে হয় আলু দি আর গোয়াল মাছ দি, কদু দি আর মাংস দি। তো শাক যে হসলাম আর কি, ও শাকগুলা কাটা অইছে এখন, তো তারা আর কি বয়াইবা। তারপরে বিরিয়ানি একটা আছিল মিট দিয়া। তো বিরিয়ানি অলরেডি আমরা একটু একটু খাওয়াইছি বাচ্চাইন্তরে। আর কি ও শাক রেডি অইছে। তারপর আর কিতা আছে দেখি। ইবায়দি আমার ভাইজিয়ে খেলাধুলা কররা গিয়া বেলুন দি, তাই বেলুন লইয়া বিজি। তো আর কি আশা কররাম আজকের আমার বার্থডে ভিডিও ভালা লাগছে। সো হকলে তারার লাগি দোয়া করবা। আর অইছে গিয়া আজকের ভিডিও কি আমি ওখানেও শেষ করমু। সকল ভালা থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ দেখা অইব অন্য কোনো ভ্লগও, অন্য কোনো ভিডিও। তো আজকে তখন পর্যন্ত আর কি, আসসালামু আলাইকুম।